আজকে শুক্রবার, জিলহজ মাসের আরবি 16 তারিখ। আজকে শুক্রবার কিন্তু আসমানের রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। আজকে শুক্রবারে এই ছোট্ট শ্রেষ্ঠ আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আজকে শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে নবীজির শেখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র একটি বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন এই ছোট্ট দোয়াটি শুক্রবারে একবার পাঠ করলেই আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। এই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে আপনারা শব্দে শব্দে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। নবীজি বলেছেন একবার পাঠ করলেই আপনার চোখে যত জীবনে গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের পাহাড় জমে গিয়েছে এই চোখের মধ্যে। টিভি, সিনেমা, নাটক, টিকটক, ফেসবুক, কত গুনাহ এই চোখে করে ফেলেছেন। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন সাথে সাথে আল্লাহ এই চোখের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেবে এবং একটি গুনাহও থাকবে না। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন আপনার এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটি গুনাহ কানের মধ্যে থাকবে না, সাথে সাথে সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। এবং এই জবানে, মুখে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গীবত শিকায়েত করেছেন, যতই গুনাহের কথা এই মুখে বলেছেন, সমস্ত মুখের গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। এমনকি আপনাদের এই অন্তরে মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, গুনাহের চিন্তা ভাবনা করেছেন, সমস্ত অন্তরের গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার জীবনের অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন একেবারে মুছে দিবে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে। যখন গুনাহ ছিল না, আল্লাহর কাছে যেমন ছিলেন, এখন এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি আজকে শুক্রবারে যদি পাঠ করতে পারেন, অতীতের মতো নিষ্পাপ হয়ে যাবেন। পিছনের একটি গুনাহের জন্যেও আর আপনাকে জিজ্ঞেস করবে না আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, খুব সমস্যা, রিজিকের মধ্যে বরকত নাই, তারা আজকে শুক্রবারে অবশ্যই এই শ্রেষ্ঠ ছোট্ট দোয়াটি মন থেকে পাঠ করবেন। আপনাদের পরিবার সংসারে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে আপনাকে ভরপুর করে দিবে, আপনি ধনী হয়ে যাবেন। তাই অবশ্যই নবীজির শেখানো রিজিক পাওয়ার দোয়া, ধনী হওয়ার দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আপনারা এই শ্রেষ্ঠ ছোট্ট আজকে নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করবে। আপনি কি চান আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। তাই আমি অনুরোধ করে বলবো, আজকে শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আমি যেভাবে বলবো সেভাবে আপনারা আমার সঙ্গে সঙ্গে অজু ছাড়াও আপনারা দোয়াটি পড়তে পারেন, কোনো সমস্যা নাই। কাজের ফাঁকে ফাঁকেও দোয়াটি পড়তে পারেন, কোনো সমস্যা নাই। মনোযোগ সহকারে পড়তে হবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন আজকে শুক্রবারে কিন্তু গুনাহ মাফের দিন। শুক্রবার কিন্তু সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন, দোয়া কবুলের দিন, আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের রহমতের দরজা খোলার দিন। আজকে শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। আল্লাহ রাব্বুল আলামিন শুক্রবার জুমার দিনকে এত বেশি প্রাধান্য দিয়ে থাকে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ একটি স্বতন্ত্র সূরা পর্যন্ত নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমআ, জুমার নামে নামকরণ করেছেন। আমার আল্লাহ অনেক সম্মান দেয়। হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে চলাফেরা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোনো মুমিন মুসলমান যদি জুমার দিন, শুক্রবার দিন অথবা রাত মারা যায়, তার কবরের মধ্যে আযাব হয় না, সে ব্যক্তি জান্নাতের মধ্যে চলে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পবিত্র জুমার দিন শুক্রবার কিন্তু হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন।
জান্নাতের মধ্যে আল্লাহ প্রবেশ করিয়েছেন শুক্রবারে, জান্নাত থেকে গন্দম খাওয়ার অপরাধে বের করে দিয়েছিলেন শুক্রবারে। আবার শত শত বৎসর পর্যন্ত আদম আলাইহিস সালাম কান্না করেছেন, আল্লাহর কাছে তাওবা করেছেন শুক্রবারে। যেদিন তাওবা কবুল হয়েছে সেই দিনটাও ছিল শুক্রবার। আল্লাহু আকবার। তাই অবশ্যই শুক্রবার শ্রেষ্ঠ দিন, আমলটি অবশ্যই করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুক্রবারে আজকে সর্বপ্রথম আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবাটি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, এমন একটি তাওবা, এমন একটি ইস্তিগফার সারা পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ইস্তিগফার, সব থেকে শ্রেষ্ঠ তাওবার দোয়া। নবীজি বলেছেন, যেভাবেই হোক, যার সাথে হোক, দেখে দেখে হোক কিংবা শুনে শুনে হোক, যদি ঈমান এবং ইখলাসের সঙ্গে একটিবার এই ছোট্ট দোয়াটি গুনাহ মাফের পাঠ করতে পারেন, 100% গ্যারান্টি জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। একটা গুনাহও আপনার জীবনে থাকবে না, নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। তাই সর্বপ্রথম আপনি মন থেকে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, এই কথাটা আপনাকে মন থেকে বলতে হবে। তারপরে আপনি ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। আশা করি আপনি বলতে পেরেছেন। আর জীবনে কখনো গুনাহের দিকে যাবেন না। আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, তুমি ক্ষমা করে দিও। আশা করি আপনারা বলতে পেরেছেন। এখন আপনারা সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, তারপরে গুনাহ মাফ হওয়ার দোয়াটি আমরা পাঠ করব ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফ। নবীজি ওয়াদা করে বলেছেন 30টা রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে, 30টা গুনাহকে আল্লাহ কেটে দিবে, 30টা নেকিকে আল্লাহ আপনার আমলনামার মধ্যে এক্ষুনি লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার নামটা পৌঁছে দেওয়া হবে দুরুদরা সহ। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। তাই মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করুন তিনবার, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে সারা পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী গুনাহ মাফের দোয়াটা একটিবার পাঠ করুন। আল্লাহর নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো এক্ষুনি আল্লাহ ক্ষমা করবে সাথে সাথে। এবং নবীজি বলেছেন সারা পৃথিবীর মধ্যে এর চেয়ে শক্তিশালী গুনাহ মাফের দোয়া আর নাই। এটাই শ্রেষ্ঠ, এটাই শক্তিশালী, এটাই সবচেয়ে এক নম্বর গুনাহ মাফের দোয়া। নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আপনারা অনেকে পারেন বা অনেকে পারেন না, তবে আমরা একসঙ্গে সহিশুদ্ধভাবে এটা পাঠ করব, তারপরে আল্লাহর কাছে একসঙ্গে দোয়া করব। ভাগ্যটাকে আল্লাহ আজকে পরিবর্তন করে দেবে। এবং আপনাদের কবরবাসী যারা আছে, আপনাদের দিকে তাকিয়ে আছে, আজকে শুক্রবারে তাদের জন্য একটু দোয়া করে পাঠাবেন। আমরা একসঙ্গে দোয়া করব ইনশাআল্লাহ। চলুন এক্ষুনি পাঠ করছি সাইয়্যিদুল ইস্তিগফার, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া। আমার সঙ্গে সঙ্গে আপনারাও পাঠ করুন ইনশাআল্লাহ। এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার সঙ্গে সঙ্গে আশা করি বলতে পেরেছেন। এখনই পাঠ করুন সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি।
লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, আপনারা আমার সঙ্গে সঙ্গে রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, ঋণ পরিশোধ হওয়ার, অভাব দূর হওয়ার দোয়াটি পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহর তরফ থেকে আপনি রিজিক পাবেন ইনশাআল্লাহ। দোয়াটি পড়লে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন দোয়াটি পড়ুন, এরপর আল্লাহর কাছে মুনাজাত আমরা করব, আপনার মনের আশা পূরণ হবে। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন একবার দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে আমরা প্রাণ খুলে দোয়া করব। একবার যে দুরূদ শরীফ পাঠ করবেন, শ্রেষ্ঠ ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করুন, দুরূদ ইব্রাহিমটা আমার সঙ্গে পড়ুন, তারপরে মুনাজাত করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করি দরুদ শরীফটি পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে জুমার দিন শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, ফজিলাতপূর্ণ দিন, গরিবের হজের দিন, দোয়া কবুলের দিন। ও আল্লাহ, আমরা যারা আমলটি করেছি, আমার ভাই বোনেরা যারা হাত উঠিয়েছে, ও আল্লাহ সবার হাতখানা কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, যার জীবনে যত গুনাহ আছে গুনাহের দিকে না তাকাইয়া তোমার রহমতের দিন শুক্রবার দিনের উসিলায় আল্লাহ আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমরা গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহের দিকে যাব না, আর কখনো পাপের দিকে যাব না। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলকে আল্লাহ তোমার প্রিয় বান্দা বান্দি হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, রিজিকের মধ্যে বরকত নাই, ও আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, সবার ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের ঘরের মধ্যে যারাই ইনকাম করে, আল্লাহ সবার ইনকামের মধ্যে প্রচুর বরকত দিয়ে দাও, সবাইকে সুস্থ রাইখো, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজতে রাইখো। আল্লাহ আমাদের অনেক অনেকের আমরা যারা হাত উঠিয়েছি, আমার মহিলা মা বোনদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ, যে মহিলা মা বোনদের মনের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ, সবার মনের আশাগুলোকে আল্লাহ তুমি পূরণ করে দাও, সবার মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, আমাদের ঘরের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও, সবাইকে দিনদার ফরহেজগার মুত্তাকিন বানিয়ে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে সুস্থ করে দাও। আয় আল্লাহ, যারা পেরেশানির মধ্যে আছে আল্লাহ পেরেশানিগুলোকে দূর করে দাও, যারা দুঃখ কষ্টের মধ্যে আছে আল্লাহ দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। আমার অনেক মহিলা মা বোনেরা স্বামীর অত্যাচারের মধ্যে আছে, জুলুম নির্যাতনের মধ্যে ভুগছে আল্লাহ, স্বামী এবং শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে আল্লাহ সুখে শান্তিতে থাকতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, অনেক মহিলা মা বোনদের ছেলে মেয়েরা লেখাপড়া করে আল্লাহ লেখাপড়ার মধ্যে বরকত দাও। অনেকের ছেলে মেয়েদের বিবাহ হয় না, আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও, উপযুক্ত পাত্র পাত্রীর আল্লাহ ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। সারা বিশ্বের মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের হাতে যেখানে মার খাচ্ছে, আবদ্ধ আছে, জেলের মধ্যে আছে, সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তুমি মুক্ত করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিবে করে দাও। আয় আল্লাহ, সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরে রাইখো, বিপদ আপদগুলো কেটে দিও, বালা মুসিবত দুঃখ কষ্টগুলো কেটে দাও। জীবন একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা কোনো গান বাজনার ভিডিওগুলো দেখে না, প্রতিদিন গুনাহ মাফের দোয়াগুলো দেখে এবং পাঠ করে আল্লাহ প্রতিদিন নিষ্পাপ হতে চায়। আল্লাহ আমাদের সকলকে তুমি সব সময় নিষ্পাপ রাইখো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন, আজকে শুক্রবারের আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবন একবার মক্কা মদিনায় নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।